আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের আমি আপনাদের সঙ্গে দশটি ভিন্ন স্বাদের ভর্তার রেসিপি শেয়ার করব। কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজে দেখানোর চেষ্টা করছি। ভর্তা বানানোর আগে আমি কিছু মশলা বানিয়ে নেব। এখানে শুকনো লঙ্কা তেলে দিয়ে আমি এগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি পাঁচ ছটা পেঁয়াজ কুচি করে রেখেছি, এই তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভাজবো না, একদম হালকা করে ভেজে তুলে নেব। ভর্তা বানানোর আগে এই মশলাগুলো বানিয়ে নিলে আর বেশি ঝামেলা থাকে না। তো এরপরে পেঁয়াজগুলো তুলে নিয়ে ওই কড়ার মধ্যে আমি কয়েকটা রসুনের কোয়া দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এরপর একটি ব্লেন্ডার জারের মধ্যে ওই ভাজা লঙ্কাগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নেব। একটি পাত্রে করে ঢেলে নিয়েছি। দুশো গ্রাম এখানে কালো জিরে শুকনো কড়াতে ভেজে নিয়েছি, নিয়ে ব্লেন্ডারের মধ্যে দিয়েছি কয়েকটা রসুনের কোয়া আর ধনে পাতা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এরপরে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা গুঁড়ো, যেটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর অল্প পরিমাণ লবণ দিয়ে আর সর্ষের তেল দিয়ে আমি এটা ভালো করে ভর্তা বানিয়ে নেব। এই ভর্তাটা বানানোর সময় একটু তেল বেশি লাগে। এই কালাজিরে ভর্তা স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। তো এই কালা কালাজিরা ভর্তা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। কালাজিরে ভর্তা আমার বানানো হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দেব। এরপর আমি কলমি শাকের ভর্তা বানাবো। কলমি শাকগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, এরপর সিদ্ধ করে নিয়েছি নর্মাল পানি দিয়ে। আর এখন ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি কলমি শাক সিদ্ধ, আর এখানে দিয়েছি কয়েক কোয়া রসুন ভাজা আর ধনে পাতা কুচি দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এর সঙ্গে এখন আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি ভাজা, আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নেব, আর লবণ স্বাদ অনুযায়ী। এর মধ্যে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা আমি মেখে নেব।
কাঁচা সর্ষের তেল ভর্তার মধ্যে দিলে দারুণ টেস্ট হয়। তো আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছিলাম, তবুও কাঁচা সর্ষের তেলও একটু একটু দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা বেশি ভালো হয়। তো আমার কলমি শাক ভর্তা হয়ে গেছে, এটা এখন এক সাইডে রেখে দেব। এরপর কাঁচা লঙ্কা ভর্তা করব আমি। এখানে কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চেলা করে নিয়ে এর বীজগুলো বের করে দিয়েছি, দিয়ে ভালো করে তেল দিয়ে ভেজে নিয়েছি। এরপরে ব্লেন্ডারে নিয়ে নিলাম, আর এখানে কয়েক কোয়া রসুন দিলাম আর অল্প মতো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে একটি পাত্রে ঢেলে নেব। এমনিতে আমার প্রচণ্ড ঝালে হাত জ্বালা করছে, এটা যখন আমি কাটছিলাম তখন থেকে আমার হাত জ্বালা করছে, তাই এর মধ্যে আমি হাত দেব না, চামচ দিয়ে আমি বানাবো। কাঁচা লঙ্কার বীজগুলো ফেলে দিলে আর এর মধ্যে ঝাল থাকে না। তো আমি এখানে পেঁয়াজ নিয়ে নিলাম আর লবণ নিয়ে নিলাম, আর এখানে অল্প পরিমাণ তেঁতুল নিয়ে নিলাম। নিয়ে আমি সর্ষের তেল দিয়ে একটু এটা ভালো করে মাখিয়ে নিলাম পেঁয়াজের সঙ্গে। তারপরে একটি চামচ নিয়ে আমি এখন লঙ্কাটা ভর্তা বানিয়ে নেব। কাঁচা লঙ্কা ভর্তা এইভাবে তেঁতুল দিয়ে বানালে এত সুন্দর টেস্ট হয়, আগে জানতাম না, জানলে তো আমি সব সময় বানিয়ে খেতাম। আমার এই কাঁচা লঙ্কার ভর্তাটা অসাধারণ লেগেছে, একদম নতুন রেসিপি। আমি প্রথমবার খেলাম কাঁচা লঙ্কা ভর্তা। তারপরে টমেটোগুলো আমি ভালো করে তেলে ভেজে নিয়েছি, নিয়ে এর খোসা ছাড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ নিয়ে নিলাম, ধনে পাতা নিলাম আর লঙ্কা ভাজাটাও নিয়ে নিলাম, আর সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো মিক্সড করে নিয়ে টমেটোটা আমি ভর্তা করে নেব। tomato bharta তো সবাই খেয়েছেন, দারুণ লাগে। আজকের আমি অন্য কোনো তরকারি দিয়ে ভাত খাবো না, আমি আজকের এই ভর্তা দিয়ে ভাত খাবো। অলরেডি আমার মাংসের তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি এই ভর্তা বানাচ্ছি, এই ভর্তা দিয়ে খাবো, আমি মাংস খাবো না। তো হয়ে গেল tomato bharta. এরপরে কয়েকটা বেগুন আমি পুড়িয়ে নিয়েছিলাম, নিয়ে খোসা ছাড়িয়ে একটু ম্যাশ করে নিয়েছি। আর এখানে ধনে পাতা কুচি অল্প মতো নিয়ে নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম।
ভেজে রাখা। তারপরে এখানে পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম। দিয়ে বেগুনটা এখন ভালো করে মেখে নেব। এত রকমের ভর্তা হলে আর মাছ মাংসের কোনো প্রয়োজন নেই, তাই কি না বন্ধুরা? বেগুন ভর্তাটা একদম রেডি হয়ে গেছে, এটা এখন সাইডে রেখে দেব। এরপর ওল সিদ্ধ করে নিয়েছিলাম, ওল ভর্তা বানাবো। তো এখানে আমার বাড়িতে অল্প মতো ওল ছিল, ওটা দিয়ে আমি ভর্তা বানাবো। তো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ভেজে রেখেছিলাম, ওটা নিয়ে নিলাম। আর স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। দিয়ে এখন এটা ভালো করে মেখে নেব। মেখে নিয়ে ওলটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর সরিষার তেল আমি অল্প করে দিয়ে দেব। সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা কমপ্লিট করে নিলাম। এরপর ভর্তাটা এক সাইডে রেখে দেব। এরপরে এরপর আলু সিদ্ধ করে নিয়েছি, একটা aloo Bhatta বানাবো। এখানে নিয়ে নিলাম লঙ্কা আর স্বাদ অনুযায়ী লবণ আর পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে আমি পেঁয়াজ মেখে নেব। নেওয়ার পরে আলুগুলো ভালো করে সুন্দর করে মেখে নেব। আলু মাখা হয়ে গেলে এটা আমি সাইডে রেখে দেব। আলু মাখা কমপ্লিট হয়ে গেছে। এটা সাইডে রেখে এই প্লেটের মধ্যে আমি খেসারির ডাল সিদ্ধ করে রেখেছি, ওটা ভর্তা বানিয়ে নেব। তো এখানে আমি খেসারির ডাল নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিলাম আর শুকনো লঙ্কার গুঁড়ো করে নিয়েছিলাম যেটা, ওটা নিয়ে নিলাম। আর এখানে সরিষার তেল দিয়ে এটা ভালো করে আমি ভর্তা বানিয়ে নেব। এই ডাল ভর্তা একদম ডিম ভর্তার মতো লাগে। স্বাদ অনুযায়ী লবণ নিয়ে আমি এটা এখন ভালো করে মেখে নিয়ে ভর্তাটা বানিয়ে নেব।
ভর্তাটা বানানো হলে এটা আমি সাইডে রেখে দেব। এরপরে এই পাত্রে নিয়ে নেব দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন dim bharta বানাবো। তো এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর সরিষার তেল দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এরপর ডিমগুলো ভেঙে এর মধ্যে দিয়ে ভালো করে ভর্তা বানিয়ে নেব। ডিম ভর্তাটা অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। আপনারা এইভাবে ভর্তা বানিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। তো আমার সব ভর্তা রেডি হয়ে গেছে। এটা নিচ্ছি আমি ডাল ভর্তা, আর নিয়ে নিলাম ওল ভর্তা, আর এখানে নিয়ে নিলাম dim bharta, আর নিয়ে নেব এখানে aloo Bhatta, আর নিয়ে নেব এখানে begun bharta, এরপর নিয়ে নেব কলমি শাক ভর্তা, Kancha long ka bharta নিয়ে নিলাম। ওই সাইড থেকে এই সাইডে সরিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিলাম এটা ধনে পাতা ভর্তা, আর এটা কালো জিরে ভর্তা। এরপরে নিয়ে নেব tomato bharta. টমেটো একদম পাতলা মতো ভর্তা হয়েছে, তাই আমি বাটিতে নিয়ে নিয়েছি। তো আপনারা ধনে পাতা ভর্তা দেখতে যদি চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপলোড করে দেব ধনেপাতা ভর্তার রেসিপি। তো কেমন লেগেছে বন্ধুরা আমার এই ভর্তার রেসিপি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। আর এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা আজকের এই পর্যন্ত, আবারও এইরকম ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রাণ খুলে হাসুন। Thanks for watching my video. Allah হাফেজ।